Friends, good morning. তো এটা বুধবারের ব্লগটা আমি শেয়ার করছি তোমাদের সাথে। দুদিন ধরে কোনো ব্লগই শেয়ার করছি না, শরীরটা একটু খারাপ বলে তো কোনো ভয়েস ওভার দেওয়া হয়নি বলে তো ব্লগটা আমি দিতেও পারছি না। তো চলো আজকের দিনটা দেখো শুরু হয়েছে, তো সকাল এখন সাতটাই বাজে। তো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে ছেলের মর্নিংয়ে স্কুল আছে, ওর মর্নিংয়ে স্কুল, তো ও আজকে স্কুলে যাবে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে উঠে আগে কাজগুলো, আশিবাসি কাজগুলো সব করে নিচ্ছি। তো এরপরে ছেলেকে তুলেছি, তুলে ওকে দেখো ব্রাশ করাচ্ছি। তো ও তো উঠবেই না, জোর করে তুলেছি, মানে এদিকে ঘুমাবে না, ঘুমালে উঠবেও না। তো চলো দেখো ওকে ব্রাশ করিয়ে জল খেয়ে নিল, তারপর এবার ছাতু গুলছি। ও স্কুলে ছাতু খেয়ে যাবে। সকালেও এমনিতেই প্রতিদিনই ছাতুই খায় সকালে ঘুম থেকে উঠে, ও অন্য কিছু আর খেতেই চায় না। তো দেখো খেতে চাইছে না, চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, তো জোর করে খাওয়াচ্ছি। আর এই কেকটা ওকে টিফিনে দেবো। তো যেহেতু বাড়ি থেকে ছাতু খেয়ে যাচ্ছে আর আবার দশটার সময় ছুটি হয়ে যাবে, তো ওই জন্য হালকা একটু টিফিন দিয়ে দিলাম। আর জলটা দেখো ভরে দিয়ে দিচ্ছি ওকে ব্যাগের মধ্যে। আর রুটিন তো গুছিয়েই রেখেছি রাতে, নাহলে সকালে উঠলে বড্ড তাড়াহুড়োর মধ্যে তো হয়ে ওঠে না ঠিক সময়। তো ওই জন্য রুটিন রাতেই গুছিয়ে রেখে তো এখন টিফিন আর জলের বোতলটা দিয়ে দিচ্ছি। তো দেখো জামাটাও বের করে নিচ্ছি ওর ওয়ার্ড্রপ থেকে, স্কুল ড্রেসটা। তো এইটা মাত্র শুধু ওরই ওর ড্রেস থাকে ওয়ার্ড্রপে। তো এবারে দেখো ওকে স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছি, আর ওর পাপাকে ডাকছি যে যাতে ওঠে, ওকে দিয়ে আসে স্কুলে। এদিকে দেখো ওকে রেডি প্রায় বলতে গেলে করিয়েই দিয়েছি। তো পাপা ফ্রেশ হতে গেছে, তো এবার এলেই ওকে নিয়ে ওকে স্কুলে দিয়ে আসবে। অলরেডি আটটা বাজতে যায়, ওর স্কুল শুরু হয় আটটা থেকেই। তো এদিকে দেখো ভিডিওর দিকে মানে তাকাতে চাইছে না একদম, মানে ওর ভালো লাগছে না। সকালে যেহেতু তুলেছি আর শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায়, তো ওরা চলে গেছে। এবার বিছানার অবস্থা দেখো, এবার সব আমি মানে ঘর সব গোছগাছ করবো, সব পরিষ্কার করে নিয়ে আবার পরে আসছি তোমাদের সাথে। তো দেখো এখন দশটা পনেরো বাজে, তো ছেলে চলে এসে স্কুল থেকে, ওর বাবাও ওইদিকে দোকানে চলে গেছে। তো ঠাকুরের পুজো দেবো, ফুল ছিল না তা বলে দিয়েছি, তা ফুলটা কিনে ছেলের হাতে পাঠিয়ে দিয়েছে। তো দেখো চলে এসেছে। আর এদিকে গরুর দুধ ছেলের জন্য নেওয়া হয়, তো দুধটা এবার ফুটিয়ে নেবো। এদিকে দেখো ফ্রিজ থেকে মাছটা অলরেডি বের করে রেখেছি, আর সবজিও কেটে নিয়েছি আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম তো যত তাড়াতাড়ি রান্না করে ঘরে চলে আসা যায়। তো এদিকে দেখো মাছের ডিমটা আমি বড়া করে নেব বলে ভালো করে মাখাচ্ছি, এটা বড়া করব মাছের ডিমের। তো এতে সব কিছুই দিয়েছি যা যা দিতে হয়। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম না কী কী দিলাম, তো তোমরা সবাই জানো, ওই জন্য শেয়ার করলাম না। তো এদিকে দেখো মাছের তরকারি আমার হয়ে গেছে, আর এদিকে মাছের ডিমটা বড়া ভাজা হচ্ছে। আর এদিকে দেখো কুমড়ো আলু মাছের ডিম দিয়ে যে চচ্চড়িটা করেছি ওটা। আর এদিকে দেখো ভাত, তো এদিকে এবারে ভাতটা বেড়ে নেবো।
ছেলে আর আমি খেয়ে নেবো। আর এই ব্যাটারটা আছে এটা রেখে দেবো, এটা এখন আর বড়া ভাজবো না। ও যখন দোকান থেকে আসবে, ওর বাবা যখন দোকান থেকে আসবে তখন ওটাকে ভেজে দেবো, কারণ এরকম পকোড়া জাতীয় জিনিস কিছুই দেখবে ঠান্ডা ভালো লাগে না। তো এদিকে দেখো দোকান থেকে চলে এসেছে, তো গাছ থেকে আশফল পাড়ছে, তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশফল খেতে খুবই ভালোবাসি। তো যে কটা আছে সবই তো বাদুড়ে খেয়ে নিচ্ছে বা পাখিতে খেয়ে খেয়ে ফেলছে, প্রচণ্ড মিষ্টি তো। তো আশফলগুলো দেখো খুবই বড় বড়, তো ও বলছে ঠিক করে ধরো, যখন ভিডিও করছে একটু ঠিক করে ধরো। তো দেখো আশফলটা পেরেছে, তো এবার ও ফ্রেশ হবে, এবার ওকে খেতে দেবো। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।